কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি যারা যারা আরবিপি চ্যানেলে নতুন জয়েন করছো তারা তারা একটুখানি লাইক করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে। হাই হ্যালো, তাড়াতাড়ি আরবিপি চ্যানেলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আসছো তাদের অসংখ্য ভালোবাসা ও তাড়াতাড়ি লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও আরবিপি চ্যানেলে, আপনারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা কোথায়? বলো বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট? আজকে তোমাদের মানে ইন্ডিয়ার আইপিএল চলছে, তো আইপিএলে তোমরা কোন টিমে সাপোর্টার? চেন্নাই ভার্সেস রাজস্থান, তোমরা কোন টিমের সাপোর্টার? আমরা আমি হচ্ছি রাজস্থানের সাপোর্টার। হ্যাঁ, এম এস ধোনিকে আমার খুবই ভালো লাগে, কিন্তু এম এস ধোনিটা মেন না, মেন হচ্ছে যে আইপিএল মানে টিমটা কোন টিমটা জিতবে সেই টিমটাই হচ্ছে মেন। তো ও টিমটা হচ্ছে আমার রাজস্থান টিম আজকে উইনার হবে।
তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। আইপিএল চলছে ইন্ডিয়ায়, আইপিএলে রাজস্থান ভার্সেস চেন্নাই চলছে টিমের খেলা। তো এখনও পর্যন্ত দাঁড়াও তোমাদের স্কোর বলছি। স্কোর হচ্ছে আঠেরো আঠেরো ওভার তিন বলে দেড়শো রান। এখনও পর্যন্ত নয় ওভার নয় বলে তেত্রিশ রান বাকি, পাঁচ উইকেট হয়েছে, এখনও পাঁচ উইকেট হাতে আছে। তো তোমরা বলো কোন টিম জিতবে? আমি রাজস্থান আগাগোড়ায় আছি, এখনও আছি, আগাগোড়াই থাকবো। হ্যাঁ, এম এস ধোনির আমি খুবই ফ্যান। এম এস ধোনি ব্যাট করছে, আট বলে ন রান, একটা চার মেরেছে এম এস ধোনি, এই মাত্রই মারলো সবে, আবার তুলেছে, ছয় মেরেছে এম এস ধোনি, এখন ছয় মেরেছে। তো এখন আট বলে সাতাশ রান বাকি। চলো কে বলো, কমেন্ট করো তাড়াতাড়ি যে কে জিতবে, কোন টিম জিতবে। আট বলে সাতাশ রান বাকি। আমি এখনও রাজস্থান বলছি যে রাজস্থান জিতবে। এম এস ধোনি দু থেকে তিন বলের মধ্যে এম এস ধোনি আউট হয়ে যাবে, তোমাদের এইটুকুনিও বলছি, এই ওভারের মধ্যে আউট হয়ে যাবে। উনিশ ওভারের মধ্যে এম এস ধোনি আউট হয়ে যাবে। চলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো যে এম এস ধোনি কি জিতাতে পারবে কি না জিতাতে পারবে। হ্যাঁ দেখো তোমরা তোমরা লাইভটা দেখছো, নিশ্চয়ই বুঝতে পারছো যে এম এস ধোনি এখন ব্যাটসম্যান নামছে, নেমে এখন পিটাচ্ছে, তো কিছু করার নেই। এই ওভারেই আমি বলতে পারি এই ওভারেই এম এস ধোনি আউট হয়ে যাবে। তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। যারা যারা নতুন আসছো চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করে দিও। আমি এম এস ধোনির ফ্যান ঠিকই, কিন্তু আজকে শেষ মানে আর মানে এম এস ধোনি সত্যি করে আমি ফ্যান আছি, M S Dhoni M S Dhoni fan হলে চলবে না। তো আজকে আজকের ম্যাচ জিতবে তোমাকে বললাম রাজস্থান। এম এস ধোনি হেরে যাবে এম এস ধোনি, কেননা কিছুক্ষণের মধ্যে এম এস ধোনি হারবে, মানে আউট হয়ে যাবে। তো দেখো তোমরা এই ওভারে এম এস ধোনি আউট, চলো আউট।
না, আউট হয়নি, আবার ছয় মেরেছে এম এস ধোনি। না, এম এস ধোনি না, তোমার দুজনই ভালো ব্যাটসম্যান আছে। ছ বলে কুড়ি রান বাকি। এম এস ধোনিদের জিততে গেলে ছ বলে কুড়ি রান বাকি। এই ওভারে উনিশ রান নিয়েছে এম এস ধোনিরা, মানে চেন্নাইরা এই ওভারে উনিশ রান নিয়েছে। চলো দেখা যাক কি হয়। তোমাদের আপডেটটা দিতে দিয়ে দিচ্ছি তোমাদের ব্যাক করে। আর কিকবক্সে বা তোমার টিভি দেখতে হবে না, আমি আপডেট আমি দিয়ে দিচ্ছি কিকবক্সে, টিভিতে টিভি দিয়ে আপ টু ডেট আপডেট আমি দিচ্ছি। টিভির আপডেট, আগের আপডেট আমি দিয়ে দিচ্ছি। টিভিতে যেটা দেখবে তার আগে আমি আপডেট দিয়ে দিচ্ছি। চলো, ওভার এখনও চালু হয়নি, নিশ্চয় টিভিতে এখন অ্যাড চলছে। চলো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা চলো সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করো প্লিজ। চলো, বল চালু, বল চালু হয়ে গেছে, হোয়াইট বল হয়েছে। ছ বলে উনিশ রান বাকি, দেখো কি হয়। এম এস ধোনি ব্যাট করছে। এম এস ধোনি, আমি আগের বলেছিলাম যে আগের ওভারে আউট হবে, কিন্তু হয়নি। দশ বলে ষোলো রান করে ফেলেছে এম এস ধোনি। আর রবীন্দ্র জাদেজা ব্যাট করছে একুশ বলে একত্রিশ, ভালোই খেলছে, দুজনে পার্টনারশিপ ভালো দিচ্ছে, কিন্তু আউট হয়ে যাবে এখনই। ক্যাচ আউট, চলো ক্যাচ আউট, চলো ক্যাচ আউট হয়ে গেছে এম এস ধোনি। আমি বলছি সেটা মানে কিতাবে লিখে রাখো, এম এস ধোনি আউট হয়ে গেছে। দেখো এখন তোমরা যেখানে যেখান দিয়ে দেখছো, টিভিতে দেখলেও দেখতে পারো এম এস ধোনি আউট হয়ে গেছে। ক্যাচ আউট, চলো ক্যাচ আউট, বল আউট, বাদ দাও। ছ উইকেট হয়ে গেছে এম এস ধোনিদের। প্রথম বল হোয়াইট, তারপরে বলে out, catch out, M S Dhoni out হয়ে গেছে। পাঁচ বলে উনিশ রান বাকি। চলো দেখা যাক কি হয়। আইপিএল মানেই হচ্ছে মার মার কাটকাট খেলা। তো এই মার মার কাটকাট খেলায় এম এস ধোনি আউট মানে হচ্ছে গুরুদেব আউট, গুরুদেব আউট মানে হচ্ছে ম্যাচ শেষ।
আমি কিন্তু রাজস্থান আগে দিয়ে বলে দিয়েছি, না বিশ্বাস না করলে তাহলে তুমি প্রথম দিয়ে দেখতে পারো লাইভটা। ন মিনিট হয়ে গেছে, ন মিনিট আগে বলে দিয়েছি এম এস ধোনি আউট হয়ে যাবে, কিন্তু এম এস ধোনি আউট হয়ে গেছে। এবার পরে ব্যাটসম্যান, পরে ব্যাটসম্যান শর্ট এক রান বা খালি হবে। তুমি দেখো, তোমরা সবাই টিভিটা চালাও, চালিয়ে দেখতে পারো আমি কি বলছি। আমি আগে আপডেটটা আমি আগে শো করছি, তারপরে টিভিতে তোমাদের দেখাবে, তোমরা দেখে নিতে পারো। চলো, বল চালু হয়ে গেছে। টিভিতে নিশ্চয়ই মানে হ্যাঁ দেখেছো, বলে দিয়েছি এক রান হবে, এক রান হয়ে গেছে বা খালি বলেছিলাম, সেইখানে তোমাদের দেখাচ্ছি এক রান। ঠিক আছে, চার বলে আট রান বাকি, মানে তিনটে ছয় মারতে হবে জিততে গেলে, তিনটে ছয় অসম্ভব এই জিনিসটা। Chennai this is a wrong. চলো, চেন্নাই আজকে হেরে যাচ্ছে। একশো পঁয়ষট্টি রান, আঠেরো উনিশ ওভার দু বল একশো পঁয়ষট্টি, জিততে গেলে একশো একশো তিরাশি রান দরকার। চলো, বেশি রান বাকি নেই, চার বলে আঠেরো রান হতেও পারে, নাও হতে পারে। চলো, আমি বলছি রাজস্থান জিতবে, চেন্নাই হারবে। চলো তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হও। এরকম লাইভ ম্যাচ কোনো জায়গায় দেখতে পারবে না, আমি বলছি এটা মিলিয়ে নিও। চলো, খালি খালি খালি, মানে জিরো রান। এই ওভার এই বলটা ডট হচ্ছে, টিভিতে দেখে নিও। এক রান হয়েছে, এক রান আর ডটটা সেম জিনিস না। তাহলে তিন বলে তিনটে ছয় মারতে হবে জিততে গেলে চেন্নাইকে। চলো, চেন্নাই সুপার কিং ক্যা, Chennai not super king, Chennai হেরে যাবে, আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা যদি আইপিএলে খেলে থাকো তো আমি বলবো তো তোমরা রং করো। কালকের খেলা আমি বলে দেবো কোন টিম নেবে, সেই টিম নিয়ে নিও, সব জিতে যাবে একদম প্রফিট। আমি এসব জিনিস করি না, আমি এই জিনিসটাকে আমি বুঝতে পারি কোন টিম কি করতে পারে, ঠিক আছে? নাহলে আমার ইউটিউব না করলেও চলতো। চলো, আমার বন্ধুরা জয়েন্ট হচ্ছে না, এখানে আমি ভাট বকে আমার লাভ নেই।